হাওর জুড়ে এখনও শোক। তিন মেয়াদে নির্বাচিত বাংলাদেশের সাবেক সফল প্রধানমন্ত্রী প্রয়াত বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সুনামগঞ্জ ১ আসনের তাহিরপুর, ধর্মপাশা, জামালগঞ্জ, মধ্যনগর উপজেলায় সুনামগঞ্জ ১ সংসদীয় এলাকার ধানের শীষের মনোনীত প্রার্থী সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য কামরুজ্জামান কামরুলের নির্দেশনায় তার কর্মী সমর্থকদের উদ্যোগে বিএনপির তৎকালীন চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যু স্মরণে কোরআন খতম, দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। প্রতিনিয়ত অব্যাহত কর্মসূচির ধারাবাহিকতায় শনিবার বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় মধ্যনগর উপজেলার মধ্যনগর বাজার সংলগ্ন মাঠে বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া ও মিলাদ পূর্বে আলোচনা সভায় মধ্যনগর উপজেলা বিএনপির আহ্বায়ক আবে হায়াতের সভাপতিত্বে মধ্যনগর উপজেলা বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক আব্দুল কাইয়ুম মজনুর সঞ্চালনায় উপজেলা ও স্থানীয় বিএনপি সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মিলাদ ও দোয়া পরিচালনা করেন মধ্যনগর বাজার কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম খতিব মাওলানা আবুল হাসান আখুঞ্জি।
আল্লাহ, এদেশের সাবেক প্রধানমন্ত্রী, আয় আল্লাহ, মহিষী নারী, আয় আল্লাহ, যেই নারী দেশকে ভালোবাসতেন, আল্লাহ, ইসলামকে ভালোবাসতেন, আলেমদেরকে ভালোবাসতেন, আয় আল্লাহ, যার ক্ষমতার অধীনে কোরআন, হাদিস, ইসলাম নিরাপদ ছিল, আয় আল্লাহ, সেই দেশনেত্রী আজ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আয় আল্লাহ, সেই বেগম খালেদা জিয়ার কবরকে আপনি বেহেশতের বাগান বানায়া দাও। ইয়া আল্লাহ, তার স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরকেও জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, আজকের এই মধ্যনগর বিএনপি উপজেলা কর্তৃক আজকের এই দোয়া মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আয়োজনের উপদেষ্টা প্রধান অতিথি কামরুজ্জামান কামরুল ভাইকে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, সুনামগঞ্জ ১ আসনের জন্য, আয় আল্লাহ, জনগণের কল্যাণের জন্য আপনি কবুল আর মঞ্জুর ফরমাও।